দেখুন ভিতর থেকে কতটা রসালো হয়েছে আর কতটা খাস্তা।
গজার গায়ে যে সুন্দর একটা লেয়ারগুলো পড়েছে, এই যে ভাঁজ ভাঁজগুলো দেখা যাচ্ছে,
প্রতিটা গজা কিন্তু একই রকম হয়েছে, দেখলেই কেউ বুঝতেই পারবে না যে এগুলো বাড়িতে বানানো হয়েছে। কত সুন্দর হয়েছে গজাগুলো। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম মেলার দোকানের মতো মিষ্টি গজা, যে গজাটা আপনারা খুব কম উপকরণে আর খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাছাড়া সামনেই তো রথ আসছে, আর এই রথের মেলাতে গিয়ে আমরা কিন্তু কম বেশি সবাই এই গজাটা কিনে থাকি। আর সকলের প্রিয় এই গজাটা বাড়িতে বানিয়ে নেওয়া যে কতটা সহজ সেটা যদি আজকের ভিডিওটা আপনারা না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। তাই বলছি বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাব আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। আজকে এই ছোট গজাটা আমি শুধুমাত্র ময়দা দিয়ে বানাবো, তো আপনারা চাইলে আটা দিয়েও করে নিতে পারেন। সেক্ষেত্রে আটাটা কিন্তু আগে একটু হালকা করে ভেজে নেবেন, তাহলে আটার কাঁচা গন্ধটা চলে যাবে। তো এখানে আমি এই যে বাটিটা নিয়েছি, এই বাটির মাপ করে দু বাটি নেব ময়দা। তো দু বাটি নিয়েছি, আপনারা যে কোনো কাপ কিংবা বাটি মেপে নিয়ে নেবেন, সেক্ষেত্রে মাপটা সুবিধা হবে। তো এই দু বাটি ময়দা দিয়ে বেশ অনেকটা গজা হবে। যে মেজারমেন্ট কাপগুলো হয় সেই কাপেরই কিন্তু মাপ রয়েছে এই বাটিটার। তো এক কাপ মানে এখানে এক বাটি। তো দু বাটি ময়দা আমি নিয়ে নিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি লবণ, দেব এক চামচ কালো জিরে, আর দেব বেকিং সোডা, যেটাকে আমরা খাওয়ার সোডা বলি, এটাও হাফ চামচ দেব। এবার ওই দু বাটি ময়দার জন্য এখানে আমি ছ চামচ দিয়ে দেব সাদা তেল। এটা আপনারা ঘিও দিতে পারেন সাদা তেলের পরিবর্তে, তাতেও ভালো লাগবে। পুরো ছ চামচ দিয়ে দিলাম। বাড়িতে যে চা চামচগুলো থাকে সবার বাড়িতে, তো সেই চামচের মাপ করেই কিন্তু দিয়েছি। এবার আমি শুকনো অবস্থায় ভালো করে হাত দিয়ে এই সব কিছুকে একসাথে মেখে নেব, অর্থাৎ সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গজা মানেই কিন্তু খাস্তা হতে হবে, তো খাস্তা হওয়ার জন্য কিন্তু এই তেলের ময়ামটা অবশ্যই করে দিতে হবে। আর যত বেশি ঘি বা তেল দিয়ে ময়ামটা দেওয়া যাবে ততই ভালো। ময়দাটা আগের থেকে কিন্তু অনেক বেশি মোলায়েম হয়ে গেছে। এই দেখুন, হাত দিয়ে এইভাবে ডেলা করলে কত সুন্দরভাবে ডেলাটা পাকিয়ে যাচ্ছে। দেখুন, ঠিক এরকমভাবে নাড়ছি কিন্তু ভাঙছে না, আবার যখন জোর করে চাপ দিচ্ছি তখন কিন্তু ভেঙে যাচ্ছে। ঠিক এরকমভাবে কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে।
এবার আমি ময়দাটাকে মেখে নেব। তার জন্য এমনি নর্মাল জল নিয়েছি, তো অল্প অল্প করে জল দেবো আর একটা সফট do তৈরি করে নেব। ময়দার এই ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না, সেই রকমভাবে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। ময়দাটা আমি মেখে নিয়েছি, দেখুন খুব বেশি নরম করে মাখিনি, আবার খুব বেশি শক্ত না, একদম সফট করে মেখে নিয়েছি। তো এবার এই ময়দার ডোটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি ময়দার ডোটা নিয়ে নিচ্ছি। এবার আরেকটু ভালো করে মেখে নেব, নিয়ে এই ডোটাকে একটু গোল করে নেব। যদি আপনারা যাতে করে আর কি আমরা রুটি বেলি বাড়িতে বেলন কাঠের মধ্যে, তাতে করে যদি বেলতে চান, যে অর্থাৎ ছোট জায়গাতে করে, তাহলে কিন্তু এই পুরো ডোটাকে আপনারা দুটো লেচিতে করে ভাগ করে নিতে পারেন, অর্থাৎ ছোট করে নিতে পারেন ছোট জায়গা হলে। আর যদি আমার মতো এরকম বড় জায়গা, অর্থাৎ আমি দেখুন একটু বড় জায়গা নিয়েছি, খেলানো জায়গা, তার জন্য এই লেচিটাকে আর আমি কাটবো না, এই একটা গোটা লেচিতেই থাকবে। তো এটাকে এবার আমি রুটির মতো করে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও রাখবো না, বড় করে বেলে নেব। আর এগুলো বানানোর সময় কিন্তু একটু বড় খেলানো জায়গা হলে ভালোই হয়। আর এখন বেলার সময় আমি ময়দাও দিচ্ছি না, তেলও দিচ্ছি না, এমনি এইভাবেই বেলে নিচ্ছি। একটা বড় করে রুটি আমি বেলে নিয়েছি, আর দেখুন খুব বেশি পাতলা কিন্তু হয়নি, আবার খুব বেশি মোটাও নেই, ঠিক এরকমভাবে বেলেছি। এবার এটাকে আমি ভাঁজ দিয়ে নেব। তো এদিক দিয়ে এইভাবে ভাঁজ দেব, এদিক দিয়ে এইভাবে। এটাই হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট। তো এইটাকে একটু দেখতে হবে ভাঁজ দেওয়াটা কিভাবে দিচ্ছে, একদমই সহজ, একবার দেখলেই বুঝতে পারবেন। আবার এদিক দিয়ে এনে এইভাবে, আর এদিক দিয়ে এইভাবে, অর্থাৎ দুটো সমান সমানভাবে ভাঁজ দিতে হবে, দিয়ে এইভাবে জুড়ে দিতে হবে, মুখগুলো যেন ছেড়ে না যায়। এইভাবে জুড়ে দিয়ে আবারও কিন্তু এটাকে বেলে নিতে হবে। আর এইভাবে একবার না, পাঁচ থেকে ছবার এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে বেলে একটা লেয়ার তৈরি করে নিতে হবে। গজার মধ্যে যে অসংখ্য লেয়ার থাকে, সেই লেয়ারটা আনার জন্য কিন্তু এই ভাঁজটা অবশ্যই করে দিতে হবে। আমি একবারে এইভাবে কিন্তু গজার শেপে কেটে নিতে পারতাম একটা ভাঁজ দিয়ে, তবে কিন্তু পারফেক্ট গজার যে লেয়ারটা থাকে সেটা কিন্তু আর হবে না। তার জন্য যতবার পারবেন এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে যেতে হবে। আবারও ওরকম কিন্তু বড় করে আমি রুটির মতো করে বেলে নেব।
আবারও আমি এরকম বড় করে বেলে নিয়েছি, সেমভাবে একইভাবে ভাঁজটা দিয়ে নেব। আর এইভাবে আমি বেশ কয়েকবার করে নেব। আস্তে আস্তে এটা কিন্তু ছোট হতে থাকবে।
পাঁচবার আমি এরকম ভাঁজ ভাঁজ দিয়ে নিয়েছি। তো এবারে বেলে নিয়েছি, আবার ওই একইভাবে বড় করে এবারে আমি একদম গজার শেপে কেটে নেব। তো তার জন্য এই যে টেরা বাঁকা রয়েছে চার সাইডে, এগুলো একটু করে সমান করে নেব। ধার থেকে একটু অল্প করে কেটে বাদ দেব, দিয়ে একদম সমান করে কেটে নেব। আর যেহেতু ছোটো ছোটো গোজা বানাবো সেজন্য ছোটো গোজার শেপে কিন্তু কেটে নেব। আর এগুলো খুব বেশি বড় করে কাটতে হবে না, কারণ এগুলো ভাজার পরে কিন্তু অনেকটা ফুলে বেড়ে যাবে, তার জন্য একটু ছোট করে কাটাই ভালো, তাতে গজাটা অনেকটা হবে। এবার আমি গজাগুলো এইরকম তুলছি, দেখুন ভেতর থেকে কতটা সুন্দর লেয়ারটা বোঝা যাচ্ছে। প্রত্যেকটা গজার লেয়ার একই রকমভাবে বোঝা যাচ্ছে, মানে ছাড়া ছাড়া। এই দেখুন এটা কতটা সুন্দর বোঝা যাচ্ছে। তো ভিতর থেকে যেমন সুন্দরভাবে ভাজা যাবে তেমন সুন্দর কিন্তু রসটাও ঢুকবে, তেমন গজাটা অনেক বেশি রসালো হবে।
কাটার পর দুটো থালা পুরো ভর্তি হয়ে গেছে, বেশ অনেকগুলো গজা হবে। এবার আমি এগুলোকে ভেজে নেব, তার জন্য সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর খুব হাই হিটে গরম না করে একটু মাঝারি গরম করে তারপরে কিন্তু গজাগুলো তেলে দিলে ভালো হয়। তো এইরকম তেলের মধ্যে দেওয়ার পরে অল্প একটু বুদবুদ হবে তেলের ওপরে, ঠিক এরকম আঁচে কিন্তু গজাগুলোকে ভাজতে হবে, তবেই ভেতর থেকে ভালোভাবে ভাজাটা হবে, মানে সমানভাবেই ভাজা হবে সব দিকটা। তো একসাথে অনেকগুলো ভেজে নেওয়া যাবে। আমি পরপর দিয়ে দিচ্ছি।
সবগুলো গজাই তেলের ওপরে ভেসে উঠেছে দেখুন। আমি যখন তেলের মধ্যে গজাগুলো দিয়েছিলাম তখন যে মাপে দিয়েছিলাম তেলের ওপরে ভাসার সঙ্গে সঙ্গেই দেখুন গজাগুলো ফুলে কতটা বেড়ে যাচ্ছে। ওই জন্য কিন্তু ছোট ছোট করে কাটতে হবে, কারণ এগুলো ভাজার সময় অনেকটাই বাড়বে। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। গজাগুলোকে অনেক বেশি মচমচে করে ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে গজাগুলো। তো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। উনানের আঁচটা একদম মাঝারি আঁচে রাখতে হবে, তাহলে কি হবে, এই যে তাপটা একই রকম পাবে পাবে আর তখন সবগুলো গজার রং একই রকম থাকবে, কেউ বেশি লাল হবে না, কেউ আবার কম লাল হবে না। সমস্ত গজাই আমি ভেজে নিয়েছি, আর গজাগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। সবগুলো গজার গায়ের রং কিন্তু একই রকম ধরে রয়েছে। আবার এদিকে দেখুন এই গজার গায়ে যে সুন্দর একটা লেয়ারগুলো পড়েছে, এই যে ভাঁজ ভাঁজগুলো দেখা যাচ্ছে, এগুলোর জন্য কিন্তু গজার ভেতরে রসটা খুব সুন্দর ঢুকবে, অর্থাৎ গজাটা অনেক বেশি রসালো হবে। আর একটা গজাও আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। এইভাবে ভাঙলে তো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন অনেক বেশি খাস্তা হয়েছে। তো এবার আমি চিনির রসটা তৈরি করে নেব, তার জন্য আবার উনানের কাছে চলে যাব।
এবার আমি
আর একটা কড়া বসিয়ে দিয়েছি ওই একই উনানের মধ্যে। তো এবার যে আমি দু বাটি ময়দা নিয়েছিলাম তার জন্য পুরো এক বাটি চিনি দিয়ে দেব। ওই এক বাটি চিনির জন্য এখানে আমি হাফ বাটির থেকেও হাফ জল দেব, অর্থাৎ খুব অল্প একটুখানি জল দেব, শুধুমাত্র চিনিটা গলার জন্য। তো চিনিটাকে এখন আমি ভালো করে গলিয়ে নেব। পুরো চিনিটাই গলে গেছে, তবে চিনি গলে গেলেও আরেকটু আমি চিনির রসটাকে ফুটিয়ে নেব, তার কারণ যতক্ষণ না এই রসের মধ্যে একটা চিটচিটে ভাব চলে আসছে, একটা তারের সৃষ্টি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জাল দেব। তো এখনও বাকি রয়েছে, আর একটু জাল দিলেই হবে। কিছুক্ষণ জাল দিয়ে ফোটানোর পর রসটাকে দেখুন, এরকম যদি আমি দুটো আঙুলের মাঝখানে নিই আর এইভাবে যদি একটা টান দিই, তাহলে দেখুন একটা তার সৃষ্টি হচ্ছে। এই দেখুন তার তৈরি হয়ে যাচ্ছে না, তার মানে বুঝতে হবে যে রসটা একদম পারফেক্ট রয়েছে গজাগুলো দেওয়ার জন্য। তো এবারে আমি যে গজাগুলো ভেজে রেখেছিলাম সবগুলোই আমি এখন এই চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর এরকমভাবে কিন্তু নাড়তে হবে। আর এই সময় উনানের আঁচটা একদম কমে রাখতে হবে। আমি কিন্তু জালটা অনেকটাই কম করে দিয়েছি আগের থেকে। আর এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো চিনি রসের মধ্যে গজাগুলো। মেলায় যে ছোট গজাগুলো কিনতে পাওয়া যায় দেখবেন সেই গজার গায়ে কিন্তু গুঁড়ো গুঁড়ো চিনির মতো থাকে। তো সেটা করার জন্যই কিন্তু এই কাজটা করা। তো এইভাবে নাড়তে নাড়তে দেখবেন আমারও ঠিক একই রকম হয়ে যাবে, গজার গায়ে একটা চিনি লেগে যাবে, অর্থাৎ পুরো গজার গাটা সাদা সাদা হয়ে যাবে। বন্ধুরা, সামনেই কিন্তু রথ আসছে, তাই আমি বলবো প্রত্যেকেই বাড়িতে এরকম ছোট গজা বানিয়ে নিন। বানালেই বুঝতে পারবেন যে কতটা সহজ এই রেসিপিটা। রসটাকে দেখুন দানা বাঁধতে শুরু করে দিয়েছে, এই দেখুন সাদা সাদা হয়ে যাচ্ছে, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। তো এবার আমি কড়াটা উনান থেকে নামিয়ে নিচ্ছি। উনান থেকে নামানোর পরেও কিন্তু অনবরত এইভাবে কিছুক্ষণ নাড়তে হবে। নাড়তে নাড়তে একদম শুকনো হয়ে যাবে আর পুরো এই রসটা গজার গায়ে টেনে নেবে। চিনিটা গজার গায়ে লাগার ফলে কত সুন্দর লাগছে দেখুন। গজার গায়ে যা লাগার লেগে গেছে। এবার যে চিনির গুঁড়োটা এক্সট্রা রয়েছে এই নিচের দিকে পড়ে গেছে দেখুন, এটাকে কিন্তু এবারে গজা থেকে ঝরিয়ে নিতে হবে। তো সেজন্য আমি ওপর থেকে গজাগুলোকে এইভাবে তুলে নেব। আর কতটা সুন্দর হয়েছে দেখুন গজাগুলো, কি সুন্দর লাগছে। ছোট মিষ্টি গজা একদম রেডি, দেখুন কত সুন্দর লাগছে। মেলার দোকানে সেই ছোট্ট মিষ্টি গজা কত সুন্দর হয়েছে দেখুন। একটা গজা আমি দেখাচ্ছি দেখুন ভিতর থেকে কতটা রসালো হয়েছে আর কতটা খাস্তা। প্রতিটা গজা কিন্তু একই রকম হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, এই গজাগুলো খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়।
তাহলে দেখলেন তো আপনারা যে কত কম উপকরণে আর কত কম সময়ের মধ্যে মেলার মতো গজা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আর এই গজাটা বাচ্চা থেকে বড় আশা করছি সবার খুবই পছন্দের। তো আপনারাও কিন্তু বাড়িতে এই গজাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই ছোট মিষ্টি গজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।